আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বাংলাদেশের বান্দরবান কিউ গার্ডেন সর্বোচ্চ উঁচা থেকে বলতেছি, 0 পয়েন্ট কিউ গার্ডেন। তো আজকে অবস্থাটা আপনারা দেখার জন্য সকাল সকাল ভিডিও নিয়ে আসলাম। দেখেন চারিদিকে মেঘে ভরা পুরো পাহাড়ের সবুজের পরিবেশটা অস্থির।
ও সেই লাগছে ভাই,
অসাধারণ। পুরো মেঘে ভরা পরিবেশটা। এই দেখেন, এই মেঘ সেটা পুরো ফিল আপ হয়েছে, অস্থির। আমরা এই রুমগুলোতে ছিলাম। এখান থেকে রুমের বারান্দা থেকে সুন্দর একটা ভিউ পাবেন। আপনারা আসলে লামা কটেজে উঠবেন, লামা কটেজে উঠলেই আপনারা সুন্দর ভিউ। এক কথাতে অসাধারণ একটা প্লেস, শান্তিপ্রিয় পাহাড়ি অঞ্চল, কোনো ক্রাউড নাই, নিরিবিলি নিজের মতো করে, ও অস্থির। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো অস্থির একটা লোকেশন, সবসময় আসলে প্রচুর পরিমাণ মেঘের কারণে ঘোলা থাকতো, আজকে পুরো ক্লিন, আমরা মেঘের আপগুলো দেখতে পাচ্ছি। দেখেন আমাদের পাহাড়ের নিচে মেঘের আপগুলো অসাধারণ। আমি আর ট্রাভেলের তৌফিকুর আমরা বাসায় আছি, অসাধারণ একটা ফিল পাচ্ছি। চারিদিকটা, ওইদিকে সূর্য, এই জন্য ওইদিকে ভিডিও নিচ্ছি না, অপর পাশে ভিডিওটা নিচ্ছি। একদিকে আপনার সূর্য উঠাটা দেখতে পারবেন, একদিক দিয়ে মেঘের ফিল, মানে দুইটাই এখানে অনুভব করতে পারবেন, দুইটাই অনুভব করতে পারবেন, কোনো প্যারা নাই। চোখ দিয়ে দেখাটা যে আনন্দ, এটা আসলে মোবাইলে আপনাদেরকে কতটুকু দেখাতে পারবো বা কতটুকু বুঝাতে পারবো এটা আসলে আমরা ক্লিয়ার না। তো আপনারা যারা আসবেন অবশ্যই এখানে আসলে আসলে যারা ট্রেকিং করে অভ্যস্ত বা পাহাড়ের ভ্রমণ করে অভ্যস্ত তাদের জন্য প্রযোজ্য আর কি, যে তারা এই বিষয়টা তারা হ্যান্ডেলিং করতে পারবে, তারা সব ধরনের পরিবেশ হ্যান্ডেলিং করে অভ্যস্ত আর কি। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর কিউ গার্ডেন আসবেন, খুব শীঘ্রই কিউ গার্ডেন খুলে দিয়েছে আপনাদের জন্য। আপনারা আসবেন, ঘুরবেন, ভালো লাগবে। প্রিয় দেশটা এত সুন্দর, না ঘুরলে কখনো আপনারা এই প্রকৃতির সৌন্দর্যটা অনুভব করতে পারবেন না। আমি চাই যে প্রকৃতির সৌন্দর্যটা অনুভব করেন। হ্যাঁ, তো ওকে, বাই বাই। আমি ট্রাভেল উইথ তৌফিক বিদায় নিচ্ছি বাংলাদেশের সর্বোচ্চ চূড়া কিউ গার্ডেন থেকে।